এই সরকার বেশি দিন ক্ষমতায় নাই। আমি নিশ্চিত এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না। আমাদের দেশ আমাদের রক্ষা করতে হবে, আমাদের গণতন্ত্র আমাদের ফেরত আনতে হবে। নারী শিক্ষার অগ্রদূত, কৃষকদের কথা দিয়েছিলেন ক্ষমতায় আসলে পাঁচ হাজার টাকার সুদসহ কৃষি ঋণ তিনি মওকুফ করে দেবেন, তিনি সারের দাম কমাবেন, এটা তিনি রক্ষা করেছিলেন। তিনি বাংলাদেশকে রক্ষা করেছিলেন গণতন্ত্রের হাত থেকে। এই যে শামা ওবায়েদ বললো এখানে বার্মা আমাদের উপরে আক্রমণ করছে, ভাবা যায়? শহীদ জিয়া রহমান এটা দেখিয়েছিল কিভাবে রক্ষা করতে হয় দেশকে। আমি বেশি কথা বলবো না, কারণ আমি যাবো তো। শুধু এতটুকু বলে চাই, এই সরকার বেশি দিন ক্ষমতায় নাই। সরকার নিজেই তার কার্যক্রমে প্রমাণ করেছেন। ভারতে গিয়েছিলেন, আমাদের খুব লজ্জা হয়েছে। তিনি গিয়ে তো পানিটা আনতে পারতেন, পনেরো বছর হয়ে গেল তিস্তার পানিটা আনতে পারতেন। সীমান্তে হত্যাকাণ্ড বন্ধের জন্য একবারের জন্য অনুরোধ করতে হবে। আমার মনে হয় তিনি ভুলেই গেছেন। সীমান্তে মানুষ মারছে এই কথা বলতে, পানি চেতে, এগুলো বোধহয় তিনি ভুলে গেছেন। তিনি যেন এটা হচ্ছে ভ্রমণ করতে গিয়েছেন, পর্যটনের ব্যাপারে গেছেন।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
বন্ধুরা, আমাদের দেশ আমাদের রক্ষা করতে হবে, আমাদের গণতন্ত্র আমাদের ফেরত আনতে হবে, আমাদের লড়াইটা আমাদের করতে হবে। আমরা যে লড়াইটা পনেরো সতেরো বছর ধরে করছি, আর একটু ঐক্যবদ্ধভাবে যদি করতে পারি, আমি নিশ্চিত আমি নিশ্চিত এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না, থাকার কোনো কারণ নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, তারেক রহমানকে ফেরত আনতে হবে। এর মধ্য দিয়ে আমরা মীমাংসা করব আমাদের স্বাধীনতা যে বিপন্ন হয়েছে, গণতন্ত্র যে বিপন্ন হয়েছে, সেটা পুনরুদ্ধারে। সবাই ভালো থাকবেন। খুদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।